আসো দাদা আসো, এদিকে আসো।
গ্রাম, যে কেউ গোবর দিয়ে কি দিচ্ছে এটা কি বলে রে, শুকায় রান্না করবে তাই
দরকার নেই একবারে।
সব গোবর।
এ
ওই ছায়া দাও, ও নিজের মনে হাঁটে।
ছাগলগুলো
হম সব গরু, গ্রামের বাড়িতে মানুষ গরু পালে। এগুলো একজনের গরু সব, হ্যাঁ এক বাড়ির এত গরু। এই যে মনে হচ্ছে যে কেউ এক বাড়িতে এত গরু আছে। এটা আর এক বাড়ির গরু। ক্যাটরাস গাছ না এটা? হ্যাঁ হ্যাঁ, এটা তো ক্যাটরাস গাছ। এই যে
একটা ইটু থেকে অনেকগুলো
ক্যাটরাস, হ্যাঁ অনেক সুন্দর, বিশাল ঝাঁকা। এটা আমরা ঢাকা নিয়ে যাবো অবশ্য। কি আছে এটা আর এক বাড়ির গরু। এই যে মানে প্রত্যেকটা বাড়িতেই গরু আছে। হুম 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 এই যে গরু, এই যে গরু দোয়াচ্ছে দুধ। হুম এই যে গরু দোয়াচ্ছে দুধ। এটা আর এক বাড়ির গরু, ছাগল। আদি পাড়া দিও না গোবরের মধ্যে।
এই যে ভেড়া,
এই যে ভেড়া, সব গ্রামের সব ভেড়াও পালে অনেক। এই যে প্রচুর ভেড়া। এই যে গ্রামে সবার গরু আছে, সবার।
এটাই তো আমাদের ওই চোর না?
এই যে ভেড়া আরো, এটা আর এক বাড়ির গরু সব।
চলো আমি চলে নামি।
এই যে গরু, গরু আর গরু, গ্রাম মানে গরু।
দুধের মধ্যে দিয়ে দেন, এটা দুধ চিনেন?
এই দুধ, দুধের যে দুধ আসতেছিল, এই দুধেরই এই যে দুধ দোয়াচ্ছে গোয়ালরা সব, এই যে নিচ্ছে। এই নদীর ধারে গরু, এই যে সবাই চড়াতে যাবে এখন মাঠে, ওই সব গরু।
পেঁয়াজ, বেগুন, পেঁয়াজ। ও মা, চলো চলো।
সরে হাতটা আছে
হাই,
রাফা কোথায়? রাফা,
এটা রাখি এখানে।
আদি রাফি হাঁটতেছে গ্রামের রাস্তায়।
আমরা পূজা লাভ দিয়ে দেব।
এটা কি চারা না? হ্যাঁ চারা, এক একজন এক একটা বলে।
এখান দিয়ে নামি,
আদি রাফি হাঁটছে। না বাবা এখন নামবো না, এই যে গোবর দিয়ে ই রাখছে সবাই দিয়া, মাচান করে করে এভাবে রাখে।
ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক
ও নানিরা এত দূর কেন?
না
নামাই তো কঠিন অনেক।
আদি রাফি গ্রামের রাস্তায় হাঁটছে, গরু দেখতে বের হয়েছে আদি রাফি। এখন নামবো না বাবা, সামনে দিয়ে নামো। এখানে না, আদি রাফি বলছে এখান দিয়ে নামবে।
হুম, ওই দেখো গরু আর বেবি, দেখো গরুর বেবি শুয়ে আছে। এই যে এদিকে গরু, এই যে হুম হুম হুম।
পাহাড়
নদীতে মাছ ধরে এগুলো দিয়ে। ডাক দাও একবার, ডাক দাও।
কলার মোচা আম্মু, কলার মোচা।
হম, কলা গাছে কলা হয়ে আছে, এগুলো এলোই কলা, কাঁচা কলা। এই যে ডাকছে আম্ব। এটা হচ্ছে গরুর গোবর দিয়ে রাজশাহীতে এভাবে করে মাচান বানায়, শুকায়, এক ধাপ এক ধাপ দেয় ওরা। গরুরই এই যে গরুর ঘর বানায় রাখছে, জালি হয়ে আছে অনেক, সাদা সাদা দেখা যাচ্ছে। এই যে সব গরু আর গরু, যে পাঁচটা ভারত, সব গরু, যে সব গরু। আমি আমার ভাসুরের দোকানে কিছু খাই আসি, দাঁড়া। আদি রাফি কাকার দোকানে, এটা আমার ভাসুরের দোকান গ্রামে। এই যে হ্যাঁ, এই যে আদি রাফি কাকার দোকানে আসছে।
এটা কি শরীফের বেটা? এটা এটা বড়
যে আমার ভাসুরের দোকান। হুম,
হাত পিছলিয়ে যাচ্ছে।
তোর ভাই ছবি তুলে
ওই তোর নেই।
এটা আমার মেজো ভাসুর,
আম্মু আম্মু
এটা আমার মেজো যা। হ্যাঁ বাবা বলো।
আরে এদিকে সেরাজুল, এই যে এটা সেরাজুল কিন্তু।
চার হাত। রাফি কি নিছে দোকান থেকে, গ্রামের দোকান তো, আর স্লোলি নিয়েছে। এদিকে অনেক গরু, আসলে এদিকটায় চারদিকে অনেক গরু, দেখতে আসলে ভালো লাগে গ্রামটা।
আমি চলো চলে আমি এখন ওরা কিছু বলবে না।
এই যে আমি রাস্তার উপরে আছি, রাস্তার নিচ নদীটা, যেহেতু এখন শীতের দিন তো শুকিয়ে গেছে সব গরু।
আমি তো অনেক বলছি।
ওদের চ্যানেলে ছাড়বো, ইউটিউব চ্যানেল আছে তাদের রাফির, ছেড়ে দেবো ওদের থেকে। নিদামণি, নিদামণি ওখান থেকে ঘুরে নিয়ে যাও। এক জায়গায় সবার বিয়ে হয়েছে, এটা আমার মেজোদার বাড়ি, ওদের বাপের বাড়ি এটা, মানে এক গ্রামই
এটা বড় ভাবি, এটা বড় ভাবি, এটা ছোট।
এটা না, হ্যাঁ মানে একই এই জায়গায় আমার এই মেজো ভাবিদের বাড়ি এখানে, আর আমার শ্বশুর বাড়ি এই সাইডে।
এটা হলো ছোট ভাই।
লেবু গাছে যে গোবর দিয়ে এই দিচ্ছে তাই। হ্যাঁ যে কি গো এটা কি বলে জানো, নন্দা বলে আর কি বলে এটা, গোবর দিয়ে বানাচ্ছে। যে এই যে শুকা দিচ্ছে, সেটা কাঁচা আছে আর এগুলো শুকাচ্ছে, সব শুকাই শুকাই এভাবে সাজায় রাখছে ওরা, রান্না করবে। গ্রামের বাড়িতে রান্না করছে। কি রান্না করছে গো?
বেগুন আলু।
এই চুলা ছাড়বো।
এই যে বাড়ি চলে আসলাম আমরা, এখন বাড়িতে ঢুকবো।
এটা সব বড় বছর বাড়ি।
হ্যাঁ, এটা বড় ভাইয়ের বাড়ি, এটা মেজো ভাইয়ের বাড়ি ওই পাশেরটা, এটা তো আমাদের বাড়ি দেখাইলাম একবার। চলে আসলাম বাসা। মহিষ দেখতেছে,
এরা তো মহিষের পূর্ব,
কি কি দেখতেছিল আব্বু? মহিষ। হ্যাঁ, আদি আর রাফি মহিষ দেখতেছিল গ্রামে, এই যে,
এরা তো মহিষের, এরা তো গরুদের পূর্বপুরুষ।
তাই না? গরুদের পূর্ব আরো আসতেছে দলে দলে। এই যে মহিষ, এই যে আদি রাফি দাঁড়ায় আছে, মহিষ দেখতেছে। আদি এই যে গাছে জালি ধরে আছে, এই যে মহিষ, এই যে মহিষ। চলো আদি রাফি চলো বাসায় চলো। এই তো এদের বাড়ির গরু সব এখানে জমা হয়েছে, যে পানি খাচ্ছে। আমরা বাইরে আছি। হম, গরু মাঠ থেকে নিয়ে আসছে সবাই। এই যে
এই তো মুরগির বাচ্চা বাঁচিয়েছে।
মুরগির বাচ্চা, এই যে।